আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন আমি ক্যামেরাবন্দি করেছি মামাকে, মামা সেই খুশি হয়েছে, সে একটা হাসি দিয়েছে। দেখেন আমার এক দুলা ভাই, সেও কিন্তু অনেক খুশি, মানে তাদের ক্যামেরাবন্দি করছি, তাদের দেখাচ্ছি। আসলে তারা অনেক আগেকার মানুষ, তারা বোঝে না আর কি, তারা তাই হাসতেছে যে আসলে আমাদেরকে দেখাবে আর কি টিভিতে, তাই তারা আনন্দিত। তারা মনে করেছে যে এখানে তাদেরকে টিভিতে দেখানো হবে, মোবাইলে দেখানো হবে, তাই তারা আনন্দিত। তো যাই হোক, আমি আজকে আমাদের সেই ভাইরাল সোনারপাড়া বাজারের কিছু দৃশ্য দেখাবো। দেখেন আমাদের এখানে প্রতিদিন সবজি, যে কোনো ধরনের বাজার, মানে কাঁচা বাজার আর কি আপনি পাবেন। দুইটা দোকান আছে, দুইটা দোকানই আপনাদেরকে দেখাবো আজকে। যদিও একটু বাজার কম আনছে। তারপর দেখলেন যে বাবলু চাচার যে চায়ের দোকান, আসলে এই বাজারের প্রায় বয়স হচ্ছে পঁচিশ তিরিশ বছর। এই পঁচিশ তিরিশ বছর ধরেই বাবলু চাচা এই বাজারে সর্বপ্রথম আর কি, তারা কয়েকজন মিলে এই বাজারটা তারা মানে কি দোকান বসে। যেমন খাজা ফুবা ছিল, সে কিন্তু মারা গেছে, যাই হোক আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। আরও বেশ কয়েকজন ছিল, তারা কিন্তু প্রথম এই সোনারপাড়া বাজারটা, এই সোনারপাড়া ভাইরাল বাজারটা আসলে তারা প্রথম স্থাপিত করে। যাই হোক, এ পর্যন্ত তারা আছে। এই যে বাবলু চাচার চা দোকান, এখন একটু ভিড় কম, তবে সন্ধ্যাবেলা ভিড় হয়। এখন লোকজন কম তো, এটা প্রায় বিকেলে আমি তুলছি। যাই হোক, তারপরে দেখেন আব্দুল ভাই, সেও আছে অনেক বছর ধরে। আসলে আব্দুল ভাই এই চুলের কাটিং করতেছে, বংশ পরম্পরা চলতেছে। তার ভাই ছিল, তার বাবা ছিল, সেও আছে, তার ছেলেও আছে। তো যাই হোক, আব্দুল ভাই এই বাজারের সর্বপ্রথম আর কি সেলুন দোকানদার, সুন্দর। তো দেখেন এখানে এই যে এই যে আমার এক মুরব্বী ভাই, সেও খুব এই যে দেখা, মানে সে করছে এই যে আমাদেরকে ভিডিওতে দেখানো হবে, টিভিতে দেখানো হবে। ওরে বাপ রে বাপ, এই যে দেখেন এনাকে সবাই চিনেন, আমার আত্মাবেলি দাদার শ্রেষ্ঠ সন্তান মিজু চাচা ওরফে জাতির চাচা। হ্যাঁ, তারপরে যে পানের দোকানটা দেখলেন ওয়াজেদ, ও কিন্তু আসলে এই হাটের সর্বপ্রথম পানের দোকানদার। তারপরে যে নতুন একটা দোকান আছে এখানে, বিশেষ করে আকর্ষণ, সবাই বিকেলে এখানে আসে, আকর্ষণ। এখানে নতুন একটা দোকান, খবির ভাইয়ের দোকান। এখানে একদম টাটকা, একদম চোখের সামনে সামনে আপনার গরম গরমা গরম এই যে শীতের বেলায় ধনিয়া পাতা ভাজি করে দিচ্ছে বেসন দিয়ে, খুবই সুন্দর।
খুবই টেস্টি। তারপরে আপনার পেঁয়াজু ভাজছে, তারপরে আপনার কি বলে ওই যে বেগুনের চপ, সিঙ্গারা, প্রত্যেক পিস সিঙ্গারা দশ টাকা পিস। তারপরে রোল, আপনার রোল তৈরি করতেছে, হ্যাঁ, নুডলস দিয়ে। তারপরে আপনাদের দেখেন এই যে একটু ফাঁকে কিন্তু ওখানে যাইতে পারলাম না, ওইটা রাব্বির দোকান, ও কিন্তু চায়ের খুব বড় একটা দোকান দিয়েছে। তারপরে যে আমার একটা বড় ভাই, এই ভাইকে সবাই চেনেন, গরুর ব্যবসা করে, বহু পুরাতন একটা গরুর ব্যবসায়ী। আর এই দুলাভাইয়ের যা হাউস, দুলাভাই খুব, এই যে দেখেন শীতের সময় তো সবাই মিটিং করতেছে আর কি, এখানে ওখানে একটু মিটিং করতেছে। এই যে এটা হলো আর একটা মানে কাঁচা বাজারের দোকান দেখাইলাম, যেটা দুইটা কাঁচা বাজারের দোকান আছে আমাদের সোনারপাড়া বাজারে। সত্যিই এখনও আমাদের সেই ভাইরাল সোনারপাড়ার অনেক কিছুই মোটামুটি এখনও আল্লাহর রহমত অনেক ডেভেলপ হয়েছে আর অনেক উন্নত হয়েছে মোটামুটি, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ আশা করছি। তারপরে দেখেন এই যে মিজানুরের দোকানে সে আশি দশকের যে সিস্টেম সিনেমা দেখার, মানে সবাই একযোগে সে তাকিয়ে আছে টিভিতে, কোনো দিকে মানে তাকাতাকি নাই, সবাই একজোটে। এটা উনিশশো আশি নব্বই দশকের দৃশ্য আজকে চোখে পড়লো। দেখেন আপনাদেরকে সবাইকে দেখাবো, দেখেন সবাই লাইন ধরে দেখতেছে একদম, মানে এটা কিন্তু সেলুনের দোকান, এটা মিজানুরের সেলুনের দোকান, সে কিন্তু কাজ করতেছে। আর এই দর্শকগুলো এমনভাবে মগ্ন হয়েছে দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন তো। যাই হোক, এই যে আমাদের বাজারের মেইন পয়েন্ট, মেইন পয়েন্টে সবাই এই যে দেখেন গল্প গুজব করতেছে। এটা সত্যি আমাদের গ্রামের একটা আনন্দই আলাদা। আমাদের গ্রামে আমরা থাকি, আমাদের গ্রামে যদিও আমরা মধ্যবিত্ত, যদিও আমরা গরিব, কিন্তু আমাদের একটা অন্যরকম একটা মানে মজা আর কি। দেখেন এই যে এখানে কিছু লোক তারাও দাঁড়িয়ে আছে বাবলু চাচার দোকানের সামনে চা খাবে, হ্যাঁ। কিন্তু আমি সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে যে আমরা আসলে উনিশশো আশি নব্বই দশকে যে আলিফ লায়লা দেখতাম, বিভিন্ন ছবি দেখতাম, ওরে বাপ রে বাপ, সে বিরহের ছবি চোখ দিয়ে কান্না আসতো, ঠিক এইরকম করেই দেখতাম। আজকেই সেই জিনিসটা আমার চোখে পড়লো। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন এবং আশা করি সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বিশেষ করে যারা দেশ ও দেশের বাইরে আছে সবাই ভিডিওটা দেখে মেনশন করবেন কে কোথায় আছে। তো আজকের মধ্যে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।